গীবত পর্যন্ত মসজিদের মধ্যে ছাড়ে না। আরে আল্লাহর বান্দা, কবে আপনি ভালো হবেন? এই জায়গাটা আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আহাব্বুল বিলাদি ইলাল্লাহি তাআলা মাসাজিদুহা, আল্লাহর কাছে সবচেয়ে পছন্দের জায়গা হলো মসজিদ। এই জায়গাটাকেও কেন আপনি ছাড়তেছেন না? এই জায়গাটাকেও কেন আপনি নষ্ট করে দিতেছেন? দেখবেন ইমাম সাহেব যখন খুতবা দেয় কয়েকজন ফিসির ফিসির করে গল্প করে, অথচ ইমাম সাহেবের খুতবা শোনা ওয়াজিব। খুতবা শোনা ওয়াজিব। জুমার নামাজের দোয়াটাকে এমন ভাবে ধরে দোয়াটা ফরজ, এরপরে যে চার রাকাত সুন্নত আছে, দৌড় চার রাকাত সুন্নত না পড়লেই আর কি হবে, এমন দৌড় দেয় মনে হয় কে জানি তাদেরকে গরম রড দিয়ে তাদেরকে ছেক দিতেছে মসজিদ থেকে বের হওয়ার জন্য, লাফায় পড়ে। নাকি আপনাদের এদিকে নাই? আপনাদের এদিকে নাই? হ্যাঁ, সুন্নত পড়ে যদি দেখে জিলেপি যে আনছে এই ব্যক্তি সুন্নতে দাঁড়ায় গেছে, এখন জিলেপি কেমনি নিব? উনিও সুন্নত পড়ে, উনিও কি পড়ে? মসজিদে জিলেপি দেওয়া জায়েজ নাই। কোন কি ফতোয়া দিলেন আবার? জিলেপি খাওয়াইতে গিয়ে কয়েকটা খেলাফে সুন্নত কাজ করেন। কি কাজ করেন? একটা মসজিদের মধ্যে যদি খায় রস টস মসজিদের মধ্যে ফালায়া চলে যায়, পরিষ্কারের নাম নাই। দুই নাম্বার, মসজিদে যদি না খায় দাঁড়ায় দাঁড়ায় হাইটা হাইটা খাইতে খাইতে যায়, যেটা খেলাফে সুন্নত, রসুলের সুন্নতের বিপরীত। আপনি দিলেন সোয়াবের নিয়তে, কাজ করলেন দুই তিনটা খেলাফে সুন্নত, সুন্নতের বিপরীত হইল নি কাজটা হইল? আমাদের মুসলমানরা সোয়াব কোন জায়গায় বেশি ওইটা বুঝে না, সোয়াব কোন জায়গায় ওই বেশি ওইটা বুঝে না। বাবা মারা গেছে চল্লিশা দিতে হবে, না দিলে মানুষে কি করবে? নাকি আপনাদের সমাজে আছে নাকি? বাবা মারা গেছে চল্লিশা না দিলে মানুষে কি করবে? মানুষের গোষ্ঠী গেলে আল্লাহ কি করবে ওইটা আগে বড় কথা, আল্লাহর কথাই আগে বড় কথা। আমার মা বাবার জিম্মাদারিতে বিশ রাকাত নামাজ কাজা ছিল, ওই কাজা নামাজের ফেদিয়া দেওয়া আমি সন্তানের জন্য আবশ্যক। এই ফেদিয়া না দিয়ে হিসাব করে দেখলাম ফেদিয়া দিতে গেলে আড়াই লাখ টাকা লাগে, তার চেয়ে বরং চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যাপারী করে দেই, চল্লিশ হাজার টাকা দিয়ে চল্লিশা খাওয়ায় দেই, আমার বাঁচলো দুই লাখ দশ হাজার টাকা। সোজা হিসাব। এই শর্টকাট রাস্তায় কেন যান? আপনার মা বাবার জন্য একটা সদগায়ে জারিয়া করে দেন, মসজিদের একটা ফ্যান কিনে দেন, যতদিন পর্যন্ত ফ্যান ঘুরতে থাকবে ততদিন পর্যন্ত সোয়াব আপনার মা বাবার কবরে যাইতে থাকবে। চল্লিশে নামক রং তামাশা করতে গিয়া একজনে কয় গুস্ত সিদ্ধ হয় নাই, আরেকজনে কয় বুইরা গরুর গুস্ত, আরেকজনে কয় তেল হয় নাই, আরেকজনে কয় মশলা হয় নাই, আরেকজনে কয় কি খাওয়াইলো, আরেকজনে খাইয়াই সিগারেট ধর। কার জন্য খাওয়াইলেন, কেন খাওয়াইলেন, কার জন্য খাওয়াইলেন?